নমস্কার। এখন তালের মৌসুম, বাজারে গেলেই দেখা মিলবে গুচ্ছ গুচ্ছ করে রাখা তাল। আর তালের মৌসুমে তালের পিঠা পায়েস খাবেন না তা আবার হয় নাকি? Taler Bora, তালের ক্ষীর খেতে অনেকেই পছন্দ করেন। আমি তো আবার তালের ক্ষীর দিয়ে দুটো রুটি খেয়ে ফেলি। চাইলে ঘরে কম সময়ে তৈরি করতে পারবেন তালের এই পাকন পিঠা, তাও মাত্র ৩টি উপকরণে। অত্যন্ত সহজ বানানো, চটজলদি বানানো হয়ে যায়। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটাকে এখন গরম করে নেব। জল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা যেহেতু জমাট বেঁধে আছে তাই জল গরম হলে ঘিটা দিয়ে দিলাম। ঘি গলে গেছে, দিয়ে দিলাম 1 কাপ তালের পাল্প। নাড়াচাড়া করে এই তালের পাল্পটাকে আমি এখন জাল দিয়ে নেব, তবে খুব বেশি ঘন করব না। যেহেতু তালের কাতটা আমি ঘন করে বের করেছি তাই আমি এর মধ্যে অল্প জল দিয়েছি। যদি তালের পাল্পটা পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু জল ব্যবহার না করলেও হবে। তালের পাল্প বের করার পর সেটাকে মুখে দিয়ে দেখে নেবেন তালটা তেতো কিনা। যদি তালের রস তেতো হয় সেক্ষেত্রে তালের রসটাকে একটা সুতির কাপড়ের উপর রেখে সেটাকে বেঁধে ঝুলে রাখবেন, এতে করে তেতো রসটা বেরিয়ে যাবে। আর রস যদি তেতো হয় তাহলে taler pitha, পায়েস, ক্ষীর কোনোটাই কিন্তু খেতে ভালো লাগবে না। তালটা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দেব আমি 1 কাপ সুজি। যতটা তাল নিয়েছি ঠিক ততটা সুজি দিচ্ছি, তবে একবারে সুজিটা দেব না, এতে দলা পেকে যেতে পারে। এই জন্য অল্প অল্প আমি ঢেলে মিশিয়ে নিচ্ছি তালের সাথে। আর ফ্লেমটাকে কিন্তু করে দিয়েছি মিডিয়াম। অল্প নুন দিয়ে দিলাম, ভালো করে এবারে মিশিয়ে নেব। আর দেওয়ার খানিকক্ষণের মধ্যেই কিন্তু এটা আস্তে আস্তে জমতে শুরু করবে। দেখুন পুরো কড়াই ছেড়ে কিন্তু এবারে সুজিটা উঠে আসছে। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু এটা ভীষণ গরম তাই এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব এখন, তবে একদম ঠান্ডা করলে কিন্তু হবে না। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে, হালকা ঠান্ডা হয়েছে মিশ্রণটা। এবারে খুব ভালো করে আমি এটাকে মেখে নেব। এভাবে হাতের তালু দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। মাখাটা ভালো হলে পিঠা কিন্তু নরম হবে, তাই একটু ভালোভাবে একটু সময় নিয়ে এটাকে মথে নিতে হবে। এতে করে সুজিটাও কিন্তু সুন্দর মিশে যাবে। দেখুন এরকম একটা সফট do তৈরি হয়ে গেছে।
এখন আমি হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর কিছুটা ডো নিয়ে এরকম গোল্লার মতো একটা শেপ দিলাম। এবারে হাতের তালুর সাহায্যে হালকা করে এটাকে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিলাম। এবার এর উপর ডিজাইন করার জন্য আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিলাম। ঝাঁঝরি না থাকলে যে কোনো চামচ দিয়েও আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনই করতে পারেন। এবার এই ঝাঁঝরি দিয়ে পিঠের উপরে দেখুন সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনই এর মধ্যে করে নেবেন। আপনাদের কাছে যদি পিঠার ছাঁচ থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। এভাবে প্রথমে সবগুলো পিঠে আমি রেডি করে নেব।
এখন একটা শিরা বানাতে হবে, এই জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 1 কাপ জল। যতটা চিনি নেবেন ততটাই জল দেবেন। দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। এবারে চিনিটাকে আমি জাল দিয়ে নেব। চিনিটা গলে গেছে, আরও 1-1.5 মিনিট আমি এটাকে জাল দিয়ে নেব। কোনো রকম ঘন করব না, আর এক তার বা দু তারের দরকার নেই। দেখুন শিরাটাতে একটা চিটচিটে ভাব এসেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢেকে রাখছি যাতে শিরাটা কিছুটা সময় গরম থাকে। এবারে পিঠেগুলো ভেজে নেব। এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে। তারপর ভাজার জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা খুব বেশি গরম করব না, মাঝারি গরম হলেই পিঠেগুলো ছেড়ে দেব। আর পিঠেগুলো ভাজার সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, তবেই ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে নরম। পিঠেগুলো দিয়েই কোনো রকম নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু গরম তেলে পিঠেগুলো ভেঙে যাবে। কিছুক্ষণের মধ্যেই পিঠেগুলো কড়াই ছেড়ে উঠে আসবে। আর দেখুন পিঠেগুলো ফুলে কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। নিচের দিকটা হয়ে গেলে পিঠেগুলো উল্টে দেব। এক একটা সাইড বেশি সময় ধরে ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর তালের জিনিস কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়। উল্টে পাল্টে সব দিক দিয়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর অতিরিক্ত কড়া করে কিন্তু এই পিঠেগুলো ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে পিঠেগুলো তুলে নিচ্ছি।
পিঠে তোলার সময় ফ্লেমটা কিন্তু হাই করে দেবেন, তাহলে তেলটা খুব কম উঠে আসবে। আর বাকি পিঠেগুলো এখন একইভাবে আমি ভেজে নেব।
সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন পিঠার ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। এদিকে শিরাটা কিন্তু হালকা গরম আছে। এবার এই শিরার মধ্যে আমি পিঠেগুলো ছেড়ে দেব। শিরা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা গরম করে নিতে হবে, অর্থাৎ চিনি শিরা আর পিঠা দুটোকেই গরম থাকতে হবে, তাহলেই পিঠার ভিতরে কিন্তু সুন্দর রস ঢুকে যাবে আর পিঠা হবে নরম তুলতুলে। ভালো করে এই চিনির রসে পিঠেগুলো আমি ভিজিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। প্রায় 30-40 মিনিট পর পিঠেগুলো আমি একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। খুব তাড়াতাড়ি অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ মজার এই পাকন পিঠা। আসলে Taler Bora, Taler pitha, তালের রসের পায়েস সবই খেতে দুর্দান্ত লাগে। তালের এই মৌসুমে অন্তত একবার হলেও তাই এটি বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর রসালো হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এভাবে তৈরি করবেন। এরকম নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।